আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুনান ট্রেডার্সে, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা, একাশি নাম্বার দোকান, আর এটা হচ্ছে চোদ্দ নাম্বার গলি। সুনান ট্রেডার্সে চলে আসলাম। আর আজকে আমরা দেখাবো কিছু ইউনিক আইটেম, যেগুলো আপনার দৈনন্দিন প্রয়োজনীয় যে জিনিসগুলো কাজে লাগে, নিত্যদিনে আপনার রান্নাঘরে জিনিসগুলো কাজে লাগে। যেমন ছোটোখাটো এখানে মগ আছে, কেটলি আছে, সলপট আছে, তারপরে অন্যান্য ধরনের মগ আছে। এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের কাইসা বিলার প্রোডাক্ট এবং অন্যান্য সামগ্রী। তো আজকে আমাদের সাথে মামুন ভাইয়ের সাথে, মামুন ভাই কেমন আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে কি দিয়ে শুরু করবেন মামুন ভাই? অনেক আইটেম তো নিয়ে আসছেন ভাই।
আসলে অনেক আইটেম নিয়ে আসছি, এই যে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, গোল্ডেন কালার এবং তামা কালার।
জি, যে গোল্ডেন কালার, আপনার এই কেটলিটা দিয়ে শুরু করে ভাই অনেক সুন্দর লাগতেছে তো।
হ্যাঁ খুব সুন্দর, এটার ভিতরটাও দেখাই, ভিতরটা কিন্তু সম্পূর্ণ এসএস এর এবং স্টেনলেস স্টিলের।
জি, ও মানে আপনি যে ভিতরটা স্টিল থাকবে আর উপরে তামা কালার করা থাকবে।
হ্যাঁ আর এ তামা কালার থাকবে।
জি,
আসলে এইগুলা আসলে কালারের জন্য নিশ্চিন্ত থাকবেন, কালার গ্যারান্টি আছে, কালারগুলো নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো টেবিলে সার্ভ করার জন্য, হ্যাঁ, চা দুধ কফি যেটাই বলেন, হ্যাঁ সব কিছু করতে পারবেন।
হ্যাঁ টেবিলে সার্ভ করবেন, চা, হ্যাঁ সব কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
জি
এগুলো যারা নেবেন অরিজিনাল এসএস এর, জংমরিচা কালো হবে না।
জি, এটার দাম কত থাকবে?
এরা যারা নেবেন, এই যে সাইজ একটাই, এটা মাত্র রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা করে,
জি হ্যাঁ, এক লিটার সাইজ দর্শক মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আর স্টিল কালার যেটা, জি
আর একটা আছে এসএস এর স্টেনলেস স্টিল, এরা যারা নেবেন মাত্র রাখা যায় বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। তারপরে ভাইয়া মগগুলো একটু দেখি তো।
এর পাশাপাশি যেমন এসএস এর মগ আছে বড় সাইজটা, এটা যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে রাখবো।
জি, বড় সাইজটা সাতশো পঞ্চাশ।
তার পাশাপাশি এখানে আপনার ইয়া আছে ছোট মগ, এই যে মগগুলো নেবেন যারা নেবেন মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা করে।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি
হ্যাঁ এর পাশাপাশি এই যে গোল্ডেন কালার, হ্যাঁ এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার যারা নেবেন এবং যারা নেবেন এগুলা স্ক্রিনশট দিয়ে রাখেন ইনশাল্লাহ।
জি, একটু তোলেন তো ভাইয়া হাতে। ও, একেবারে নতুন কালেকশন কিন্তু দর্শক আপনি দেখেন, আজীবন ব্যবহার করবেন, আজীবন ব্যবহার করবেন।
অল্প কিছু মাল আছে আসলে, এগুলো আমরা দিয়ে দেওয়ার ভিতরেটা কিন্তু অরিজিনাল অ্যাসেস।
জি হ্যাঁ,
এগুলো যারা নেবেন মাত্র রাখা যাবে সাড়ে পাঁচশো টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা কালার হবে,
এই যে একটা কালার আছে, এটা হলো তামা কালার, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো তামা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
দুইটা কালার হবে। জি জি, তারপর ভাইয়া কি দেখাবেন?
এর পাশে এখানে ছোট একটা আছে, এটা আপনার সল্ট রাখার জন্য, লবণ টবণ যাই রাখেন রাখার জন্য।
ছোট, এটা কি সল্ট বা সস রাখার জন্য? জি জি
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে এটা পাঁচশো টাকা।
জি,
আর এটা যারা নেবেন মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। জি জি
এবং যারা বিগ সাইজটা নেবেন এটা রাখা যায় মাত্র সাড়ে পাঁচশো টাকা, অ্যাপেল শেপ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হলো অ্যাপেল শেপ, বড়টা পাঁচশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, ওয়াও, অনেক হেভি মামুন ভাই, অনেক হেভি।
এর পাশাপাশি ঘটি আছে দেখেন ভাই, এখানে ছোট খুব সুন্দর, এগুলো অনেক কাস্টমার আমাদের বলছে, হ্যাঁ অনেক হেভি, দেখেন দুইটা সাইজ হয়, ঠিক আছে।
জি, এটা দুইটা সাইজ, দুই আর তিন। কত দাম থাকবে?
এটা যারা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা নিলে না ছয়শো পঞ্চাশ টাকা।
বড়টা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সম্পূর্ণ অ্যাসেস কিন্তু স্টেনলেস স্টিল, জং মরিচা কালো হবে না।
জি জি
এখানে একটা নেপথিন হোল্ডার আছে, এই যারা এটা নেবেন মাত্র রাখা যাবে চারশো টাকা, মাত্র চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা রাখা যাবে। জি ভাইয়া।
এর পাশাপাশি দেখেন এই যে ছোট কিউট আপনার একদম ছোট মেজারমেন্ট কাপ, যেটা দুইশো পঞ্চাশ এম এল, এটা যারা নেবেন মাত্র পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, এটার দাম কত? আর একটু বড় যেটা,
আর যারা বড় এটা নেবেন মাত্র রাখা যাবে এটা চারশো পঞ্চাশ টাকা।
জি, আর পাঁচশো পঞ্চাশ এম এল যেটা, আর এক লিটার যারা, জি দেখেন দর্শক, বড়টা এক হাজার এম এল যেটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা নেবেন যারা আপনার ছয়শো টাকা। আর এই বড়টা যারা নেবেন মাত্র রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
তারপর ভাইয়া এটা কি ভাইয়া? বেলচা?
এটা ভাইয়া সবসময় আমরা প্লাস্টিকের বেলচা ব্যবহার করি, ঠিক আছে?
জি জি
আপনি বেলচা পাবেন পঞ্চাশ ষাট টাকা দামের বেলচা পাবেন, কিন্তু ওইগুলার বেলচা আর এগুলো আপনার লাইফ গ্যারান্টি।
জি।
একটা বেলচা কিনলে আর কিনতে হবে না।
আচ্ছা ভাইয়া,
যারা এটা নেবেন মাত্র রাখা যাবে চারশো টাকা, আর যারা এটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু বড়টা, বড়টা পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ অ্যাসের জং মরিচা কালো হবে না।
জি। আর এটা কি ভাইয়া?
এটাতে ভাইয়া এটা আপনার ফাস্টফুডের বিশেষ করে ব্যবহার করে, আর এখন বর্তমানে বাসা বাড়িতে যখন ফাস্টফুডের আইটেমটা বাসাই করে, বাসায় করে খায়, যারা এটা নেবেন এটাতে আপনার ফ্রেঞ্চ ফ্রাই রাখতে পারবেন, আপনার সস রাখতে পারবেন, মেনুস রাখবেন।
জি জি। আচ্ছা আচ্ছা, সস রাখতে পারবেন। জি, মানে চারটা সাইজের হয় এটা।
হ্যাঁ, চারটা সাইজের হয়। যারা এই ছোটো সাইজটা নেবেন থ্রি জিরো ফোর গ্রেড মাত্র রাখা যাবে দুশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা, আর বড়টা নেবেন চারশো টাকা, আর সবচেয়ে বড় যেটা নেবেন চারশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো আশি, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
এই যে সাইজগুলো দেখেন, এক দুই তিন চারটা সাইজ।
ঠিক আছে। জি। তো দর্শক এখানে একটা বোল জালি দেখতে পারতেছি, এখানে আপনি গ্রেট করবেন, গ্রেট করলে আপনি নিচে বোলের মধ্যে পড়বে। এটা, এটা ধুয়ে আপনি যখন ধোবেন পানিটা বোলের মধ্যে চলে যাবে। থ্রি ইন ওয়ান ভাইয়া, এই সেটটার দাম কত ভাইয়া?
এটা যারা নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, এবং সম্পূর্ণ এসএস এর কিন্তু।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া, সুন্দর ট্রে সেট একটু দেখতে চাই ভাইয়া।
এটা টেরে সেট কি, এটা কিন্তু বাঁশের, সম্পূর্ণ বাঁশ।
ও আচ্ছা, এটা ব্যাম্বো না?
হ্যাঁ, ব্যাম্বো, সম্পূর্ণ বাঁশ।
আচ্ছা, এটা কোন দেশের ভাই?
এটা হলো আসলে সব চায়না ভাইয়া, সবই চাইনিজ।
সব চায়না প্রোডাক্ট। জি,
চাইনিজটা দেখেন অনেক সময় অনেক কিছু করে দেখায়, আসলে তাদের মাথার বুদ্ধি হতে হবে, বলতে হবে।
ওয়াও। হ্যাঁ দর্শক এখানে তিনটা সাইজ দেখতেছেন ভাই।
তিনটা সাইজ আছে।
ছোট সাইজ দাম কত থাকবে?
যারা এটা নেবেন মাত্র রাখা যাবে নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, মিডিয়ামটা
এটা যারা নেবেন এটা রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
আর যারা বড়টা নেবেন মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। জি।
এবং আছে এখানে আছে চপিং বোর্ড, এগুলো সাইজ আছে আপনার তিনটা চারটা সাইজ আছে।
আর এখানে চপিং বোর্ড, মানে জি,
যারা এই ছোটটা নেবেন মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা,
ছোটটা চারশো পঞ্চাশ টাকা। সাইজটা একটু বলে দিই, এটা হলো বিশ বাই বত্রিশ, বাইশ বাই বত্রিশ, এটা পাঁচশো পঞ্চাশ, ছয়শো।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ছয়শো, আর সবচেয়ে বড় যেটা আছে এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সবচেয়ে বড়টা হচ্ছে আঠাইশ বাই আটত্রিশ।
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা।
তো তো মামুন ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যে দেখলাম, এগুলো আমরা কিভাবে অর্ডার করতে পারি?
যারা সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেবেন আমাদের সুনান ট্রেডার্সে এসে পড়বেন, চোদ্দ নম্বর গলি, পনেরো নম্বর গলি, নিউ সুপার মার্কেট।
জি জি
আর এই প্রোডাক্টগুলো যারা নেবেন আমার ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি আছে, এবং ঢাকার বাইরে যারা নেবেন অন্তত পক্ষে আপনারা যদি দুইশো টাকা পেমেন্ট করেন আমাদের মাল আমরা ছেড়ে দিব, আপনারা মাল দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা। জি, তো ঠিক আছে, আপনার ঢাকা শহর চৌষট্টি জেলায় অর্ডার করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।